পরিচারিকার কাজ করে কোনো রকম টেনেটুনে সংসার চালাতো মুর্শিদাবাদের ডোমকলের আনোয়ারা। ডোমকলের কুলবোনা মাঠপাড়া এলাকায় বসবাস তার। স্বামী সহ দুই সন্তান নিয়ে বেশ সংসার ছিল তাদের। হঠাৎ করেই তার স্বামী রিয়াজ মণ্ডল অসুস্থ হয়ে পড়ে। দীর্ঘদিন ধরে অসুস্থ হবার পর পরিচারিকার কাজ শুরু করেন সংসার চালাতে। হঠাৎ করে গত নয় মাস আগে পরলোক গমন করেন তার স্বামী। তার কিছুদিন পর পাটকাঠির ঘরটাও ভেঙে পড়ে ঝড়ে। তখন দুই সন্তান তথা এক ছেলে এক মেয়ে নিয়ে রান্নাঘরে শুরু হলো বসবাস। কিন্তু তাতে চরম সমস্যায় পড়তে হয়। পরে কাজ শুরু হয় পরিচারিকার। যা রোজগার হয় তাই নিয়ে ছেলে মেয়ের পড়াশোনা, অপরদিকে সংসার চালাতে হয়। হঠাৎ করে পড়শিদের সহযোগিতায় প্রত্যাশা ফাউন্ডেশন নামক এক বেসরকারি সংস্থার সদস্য পিন্টু মণ্ডলের সাথে যোগাযোগ করে ঘরের আবেদন জানায়। সেই মতো দেড় মাসের প্রচেষ্টায় এক লক্ষ তিরাশি হাজার টাকায় পাকা ঘর নির্মাণ করে দেন ওই বেসরকারি সংস্থা। বৃহস্পতিবার আনুষ্ঠানিকভাবে ওই ঘরের ফিতে কেটে উদ্বোধন করেন বাড়ির মালিক আনোয়ারা বেওয়া। সাথে পড়শি সহ সকলকে মিষ্টিমুখ করান সংস্থার সদস্যরা।
আমরা আমাদের আহ, সদস্য মারফত আমরা খবর পেয়েছিলাম যে এই আনোয়ারার পরিবারের আহ, খাবার দাবারের সমস্যা আছে। তো সেই খবর পেয়ে আমরা তেনাকে খবর দিতে এসেছিলাম, এই খাবার দিতে এসেছিলাম। খাবার দিতে এসে আহ, যা আমরা পরিস্থিতিটা দেখি, মানে ঘর এক সাইড হয়ে আছে, ভেঙে ভে- মানে ভেঙে যাবে এরকম অবস্থা দাঁড়িয়ে আছে। তো আমরা সেই সময় আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম, আমাদের সঙ্গে আমাদের আহ, সক্রিয় সদস্য বিশিষ্ট সমাজসেবী রবিউল হক ছিলেন, তেনার সঙ্গে আলোচনা হয়। তিনি প্রথমে প্রকাশ করে যে ভাই একে একটা ঘর করে দিলে কেমন হতো প্রত্যাশা ফাউন্ডেশনের পক্ষ থেকে। তো আমি বললাম করে দিতে পারলে তো ভালোই হয়, আসলে এই মহিলাটার খুব অসহায় অবস্থায় আছে, তার এক ছেলে এক মেয়ে। তো সেই সময় সিদ্ধান্ত নেওয়ার পরে আমাদের সদস্যদের মধ্যে আলোচনা করি, তো বললো হ্যাঁ যে ঘরটা করে দেওয়া যেতে পারে। সেই মোতাবেক আমরা তার বাড়ির সঙ্গে কথা বলি এবং প্রতিবেশীদের সঙ্গে কথাবার্তা বলি। তেনারা প্রতিবেশীরা খুব আমাদেরকে সহ- সহযোগিতা করেছে এবং প্রতিবেশী বলেছে হ্যাঁ পা- পাওয়ার যোগ্য, তেনারা ঘরটা করে দিন। সেই মোতাবেক আমরা এখান থেকে ইট বালি পাথর যেগুলো লাগে ঘর নির্মাণ করতে গেলে সেগুলো আমরা ফেরা শুরু করি। সেইভাবেই আমরা এই কাজটা মোটামুটি আহ, দেড় মাস মতো সময় লেগেছে এটা কমপ্লিট করতে।
কতদিনের মধ্যে সম্পূর্ণ করলেন? কত টাকা খরচ হয়েছে?
ওই এক লক্ষ আহ, তিরাশি হাজার সামথিং। আমরা ওই রকম তেমন কিছু বলতে পারছি না, তবে আমাদের পরিকাঠামো অনুযায়ী আমরা চেষ্টা করব। তেমন কোনো খবর যদি আমাদের কাছে এসে পৌঁছে আমরা চেষ্টা করব, চেষ্টার ত্রুটি রাখবো না। এখন দেখা যাক আগামী দিনে আমরা কতজনের পাশে দাঁড়াতে পারি।
আপনারা কি কি কাজ?
জিন, ঘরবন্ধ, প্রেমে ব্যর্থ, বশীকরণ, বিচ্ছেদ, চাকরি, বিবাহ, ব্যবসা সহ সমস্ত সমস্যা সমাধানের জন্য যোগাযোগ করুন জাকারিয়া সাহেবের তদবিরখানায়। যোগাযোগ নম্বর nine six three five four four eight four seven six.
ঘর পেয়ে খুশি হয়েছেন বাড়ির মালিক আনোয়ারা বেওয়া সহ তার দুই সন্তান। কখনো ভাবেননি যে পাকা ঘর হবে তাদের। ঘর পেয়ে সাধুবাদ জানিয়েছেন সংস্থার সদস্যদের।
ঝড়ে?
মানে এমনি পাটকুটির এমনি চালা ঘর ছিল, এমনি টিন টাল ছিল করে।
আচ্ছা, দিয়ে কিভাবে যোগাযোগ করলেন এদের সঙ্গে?
জামাই আর এখানকার আমাদের সব ছিল। সে হিসাবে ভালোই লাগছে, ভালোই লাগছে।
কেমন লাগছে ঘর পেয়ে এখন? ভালো।
আপনার ঘর ঘর দেওয়ার জন্য কেউ টাকা নিয়েছে আপনার কাছ থেকে?
কি করে? না না, কেউ টাকা পয়সা নেয় না।
আপনি কি কর্মসূত্রে বা ভ্রমণের উদ্দেশ্যে Saudi Arab, Qatar, Kuwait, Dubai, Oman, Bahrain বা ইউরোপের বিভিন্ন দেশে যেতে চান?
তাহলে আজই যোগাযোগ করুন আপনার বিদেশ যাওয়ার সেরা প্রতিষ্ঠান পাইল ট্রাভেল অ্যান্ড ম্যান পাওয়ারে।
ভিসা, ইমিগ্রেশন, ভিসা স্ট্যাম্পিং থেকে শুরু করে যাবতীয় পরিষেবা আমাদের কাছে পাবেন আপনার সাধ্যের মধ্যে স্বল্প বাজেটে।
তাই আর দেরি করবেন না, আপনার বিদেশ যাওয়ার স্বপ্ন পূরণ করুন পাইল ট্রাভেল অ্যান্ড ম্যান পাওয়ারের হাত ধরে।
আমাদের ঠিকানা ডোমকল কলেজ রোড, পশুহাটের নিকটে, মুর্শিদাবাদ।
আমাদের সাথে যোগাযোগের mobile number nine seven three two four zero four six four eight.